হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো আমার ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখো বন্ধুরা, আমি সকাল সকাল আজকে ব্লগটা চালু করে দিচ্ছি। আর এদিকে তোমাদের দাদা ভাই দেখো এখনো শুয়ে আছে, আর প্রচন্ড গরম, গরমে তো একবারে ঘুমিয়ে আসছে না, কি বলবো। তার মধ্যে সকাল সকাল মানে ভোর দিকে ঘুম চলে আসছে, আর রাতে প্রচন্ড গরম লাগছে। তো ওই কারণে তোমাদের দাদা ভাই এখন উঠে নাই, আমি উঠে গেছি। তো সকাল সকাল কাজ কিন্তু হয়ে গেছে, আর রাধিকায় উঠে গেছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো, কেউ স্কিপ করে দেখবে না।
এই দেখো,
আর এদিকে রাধিকা আছে আমার পেছন দিকে। তো চলো মুখ ধুয়ে নেবো। প্রচন্ড গরম লাগছিল বন্ধুরা, এই কারণে স্ট্যান্ড ফ্যান একটা তোমাদের দাদা ভাই নিয়ে এসেছে। এই দেখো, আর এদিকে উপরে একটি আছে, তো এতটা ইয়ে হয় না গরমের কারণে এই ফ্যানটা কিনে নিয়ে আসা হয়েছে।
এটা তো ভালো হাওয়া, ঠান্ডা হাওয়া চালাই খাই।
না না, আর এদিকে দেখো মোবাইল ঘাটছে সকাল সকাল, ঘুম থেকে উঠে মোবাইলটা মানে দেখা চাই নাকি। তুমি কিছু বলতে চাও বন্ধুদেরকে?
ঘুমোতে চাই।
রাতে ভালো করে ঘুম হয় না, ওই কারণে ঘুমাতে চাই তোমাদের দাদা ভাই, কিন্তু ঘুমাতে দিলে তো হবে না, বেশি সবকিছুই করতে হবে। তো চলো আমি এখন ব্রাশটা করে নিই। আর এদিকে তোমাদের দাদা ভাই দেখো বসে আছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। একদম মুখ ধুয়ে চান টান করে ফ্রেশ হয়ে গেছি, একদম দেখতেই পাচ্ছ। আর এদিকে রাধিকাও, রাধিকা চুলগুলো কেটে দিয়েছি, কেমন লাগছে তোমরা বলবে কমেন্ট করে।
আমি কিন্তু
হ্যাপি লাগছে না ভালো লাগছে?
গরমের কারণে কেটে দিয়েছি।
আর এদিকে দেখো শরবত হচ্ছে,
তো বন্ধুরা এখন তো চা খাই না, আর আমরা বরাবরই দুইজনা চা খাই না, খুব কম খাই। তো দেখো গরমের কারণে এদিকে ছাতু জল করছি, ছাতু শরবত।
ছাতু শরবত।
আমিও ছাতু শরবতই খাই, চা খাই না।
তো চলো এখন এটা খাওয়া হবে সকাল সকাল, তো তারপরে বাকি কাজগুলো করা হবে। পুরো ভিডিওটা শুধু দেখতে থাকো বন্ধুরা।
তো দেখো আমার রান্না করা কমপ্লিট হলো, আর তোমাদের দাদা ভাই তো চলে গেছে দোকান। তো এইমাত্র রান্না কমপ্লিট হলো, আর এত গরম মানে কি বলবো। তো চলো অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় দশটা বাজে যাচ্ছে। তো একটু টিফিন করবো, একটু মুড়ি খাবো, আর রাধিকা দেখি কি খাবে। তো চলো কি কি রান্না করলাম একটু শেয়ার করে দিই তোমাদের সাথে। প্রথমে দেখো এটা হলো আমের চাটনি। এখন গরমকাল, গরমকালে আমের চাটনি খেতে হেভি মজা লাগে, তাই একটু ঝোল ঝোল টাইপের করেছি। আমরা সবাই চাটনি খেতে খুবই ভালোবাসি, তো এই কারণে। আর এদিকে করেছি পটল দিয়ে মশলা। পটল মশলা খেতে ভালোবাসে খুব, পটল ভাজার থেকে মশলা ওই খেতে স্বাদটা বেশি লাগে। আর এইদিকে আছে ওই কুমড়ো দিয়ে একটা ঘ্যাঁট করেছি, এটা রাধিকা খুব সুন্দর খায়, ওই কারণে করা হয়েছে। আর এদিকে দেখো চারা পোনা মাছ একটু আলু দিয়ে তরকারি করেছি, টমেটো দিয়ে। এই দেখো সকালে নেওয়া হয়েছিল, কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি, এখন রান্না হয়ে গেছে। দেখো ছোট্ট ছোট চারা পোনা মাছ আছে, ছোট্ট ছোট্ট। তো আজকের রান্না এইটুকুই। তো ওই মাছের ঝোল হয়েছে, মানে আলু দিয়ে আর কুমড়োর তরকারি। তো চলো একটু রাধিকা কি খাবে? ভাত। তো রাধিকাকে রাধিকাকে একটু ভাত দিয়ে দেবো, আর আমি একটু মুড়ি নিয়ে এদিকে দেখো একটু মুড়ি আর কুমড়োর তরকারি ডাঁটা নিয়ে নিচ্ছি, আর ওইদিকে রাধিকার ভাত আছে।
আমি ভাত খাবো, মুড়ি খাবো।
তো চলো খেয়ে।
পাঁচ কিলো তিন কেজি মাংস পাঁচ কিলো পাঁচশো।
তো বন্ধুরা খাওয়া টিফিন খাওয়া তো হয়ে গেল, তো আর ঘরে কাজও হয়ে গেছে। তবে চান করব আর রাধিকাকে চান করাবো। আর আজকে সেরকম কাপড় কিন্তু নেই কাচার মতন, যেহেতু তোমাদের দাদা ভাইয়ের কালকে ছুটি ছিল, তার জন্য অনেক কাপড় কাচা হয়ে গেছে। তো রাধিকাকে এখন পড়তে বসিয়েছি, ওই টিউশনি, তারপরে তোমার স্কুলে হোমওয়ার্কগুলো করাচ্ছি, আর কিছুক্ষণ পড়বে এখন। তো চান টান করাবো, তারপর আমরা দেখা যাবে। তারপরে একটু রেস্ট নেবে, ভাত খাবে, ঘুমাবে। তো এই দেখো পড়তে বসেছি, লেখা করছে। দেখো দেখো পড়তে বসে গেছে, দেখো লেখা করছে স্কুলের। আর প্রচণ্ড রাধিকার না দেখো ঘামাচি বেরিয়ে গেছে প্রচণ্ড, রোদ গরমে খুব ঘুরে বেড়ায় মেয়েটা আমার রোদে। তো ঘামাচির পাউডার আনা হয়েছে, ওগুলো দিয়ে দেবো চান টান করিয়ে পর। দেখো এই গাছটা পুরো জ্বলে গেছে রোদ গরমে, কি অবস্থা, মনে হচ্ছে পুড়ে গেছে একদম।
একটুখানি হাওয়া দিচ্ছে না না বাইরে। তো বন্ধুরা দেখো রাত হয়ে গেল, তখন রাত হতে চললো, উনুনটা ধরিয়ে দিয়েছিলাম, তো রান্না হয়ে গেছে, আলু সেদ্ধ। তো রান্না কমপ্লিট হয়ে গেল। বেগুনের তরকারি করলাম রাত্রে, আর আলু সেদ্ধ করেছি, আর কিছু করিনি। প্রচণ্ড গরম লাগছে, চালাও না বাবু এখন। তো রান্না কমপ্লিট হয়ে গেছে। তো দেখো আর একবার রাধিকাকে পড়তে বসাবো। টিউশনি থেকে বিকেলে চলে এসেছি, কিন্তু রাধিকা পড়ে, তো আর একবার একটু ওখানে একটুকু পড়িনি। তারপরে আমরা তোমাদের দাদাভাই আসবে, তারপরে খাওয়া দাওয়া করবো রাত্রে। তো চলো পড়তে বসে যাবো। গরমে রাধিকার চুলগুলো কেটে দিচ্ছি, প্রচণ্ড গরম পড়েছে, আমার মুখের অবস্থা দেখো।